আবারও লাইভে চলে এসেছি। এখনও কিন্তু টান টান উত্তেজনা প্রথম ম্যাচে। আজকে কেজিএন 7 স্টার বখরাপার বনাম জুপিটার জুলনপুল ম্যাচে 1-0 গোলে এগিয়ে রয়েছে কেজিএন বকরাপার। আমরা স্কোর দিয়েছি আপনাদের সামনে। আর প্রথম থেকেই জুলনপুল দল চাপিয়ে রাখলেও কিন্তু উল্টো দিকে গোলটা হয়েছে, তাদের দিকেই প্রথম গোলটা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে প্রথম ম্যাচ আপনারা দেখছেন কাবুগঞ্জ লক্ষ্মীচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলা। ধন্যবাদ। প্রচুর জনসমাগম এখানে। দিনের প্রথম ম্যাচ, আর প্রথম দিনের প্রথম ম্যাচে এখানে আরেকটি ভুল গোলকিপারের। এখানে দেখতে পাচ্ছেন যে লাইনের বাইরে গিয়ে আবারও গোলকিপার ডিফেন্স বক্সের বাইরে গিয়ে বল ধরে ফেলেছেন এবং তার জন্য ওনাকে পানিশমেন্ট কিক।
আর একখানা দুর্দান্ত সুযোগ বকরাপাড় দলের কাছে। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে আছে বকরাপাড়। দ্বিতীয় প্রয়াস,
আরেকটি গোলও
চমৎকার প্রয়াস চালিয়েছিল বকরাপাড় দল, ওরা কিন্তু দুর্দান্ত বুদ্ধিমান।
সামান্যের জন্য খুঁটিতে লেগে লেগে কিন্তু ঘুরিয়ে গেল বলটা।
শুধু দর্শক, হলুদ পোশাকে আছেন বকরাপাড় কেজিএন 7 স্টার দল এবং অরেঞ্জ পোশাকে আছেন ঝুলনপুলের জুপিটার এফসি। এই মুহূর্ত পর্যন্ত 1-0 গোলে এগিয়ে আছে বকরাপাড় দল।
হাফ টাইম,
ইতিমধ্যে হাফ টাইম
প্রথম বারদের বিরতি।
হয়ে গিয়েছে এবং
শুধু দর্শকবৃন্দ, আজকের খেলা পরিচালনা করছেন শামীম আহমেদ বরভুইয়া সাহেব এবং ওনার সহযোগী করছেন ইজাজ আহমেদ লস্কর, জাফর হোসেন বরভুইয়া সাহেব।
প্রথমার্ধ শেষে আজকের স্কোর হচ্ছে 1-0 গোল। আর 1-0 গোলে কেজিএন কাবুগঞ্জ এগিয়ে রয়েছে।
ধন্যবাদ ওনাদেরকে। কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। আমাদের
আমরা মঞ্চটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে মঞ্চ এবং কমিটির যারা আজকের গেস্ট রয়েছেন তারা এখানে বসে আছেন।
কমিটিতে যারা আছেন 1000 থেকে
এবং আজকের প্রথমার্ধের ম্যাচে কেজিএন বকরাপাড় 1-0 গোলে এগিয়ে রয়েছে।
তাদের সবাইকে ধন্যবাদ জানাই। কমিটিতে আছেন জিবার হোসেন লস্কর, আমিরুল চৌধুরী, আলম হোসেন লস্কর, জাহারুল আহমেদ লস্কর, জাবির হোসেন লস্কর, নজমুল হোসেন লস্কর, সাজু লস্কর, জনি লস্কর, জাফর লস্কর,
ইতিমধ্যে মাঠ ফাঁকা হয়ে গিয়েছে এবং দেখানোর চেষ্টা করবো একে একে।
নুরজামাল, নজমুল
অনেক দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক দর্শক এখানে রয়েছেন।
অটোওয়ালা, হরিকান্ত সিনহা, সাবির আহমেদ চৌধুরী,
আর আজকের দিনে আজকে প্রথম ম্যাচ, আজকে এখানে প্রথম ম্যাচ এখানে উপস্থাপন করলেন দুটি দল, KGN seven star versus Jupiter Jhulanto.
জামরুল লস্কর, রেবুল Hossain Laskar, Zakaria Laskar, Imran Hossain Majumdar, Shamim Ahmed Laskar, Sabir Ahmed Chowdhury, Kamlesh Sinha, Hitler Sinha, Subrata Pal, Chaitanya, হরি সিনহা, রাজেন সিনহা, শিপন গোয়ারজুর, কুতুব ভাই,
ধন্যবাদ, লাইভটি বেশি বেশি শেয়ার দেবেন। আজকে প্রথম স্টাইলে নতুন নতুন স্টাইলে আমরা লাইভটি করছি, কেমন লাগছে বা অবশ্যই জানাবেন কমেন্টে।
ওদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। তৎসঙ্গে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই লস্কর এন্টারপ্রাইজের প্রোপাইটার রেবুল হোসেন রবুল।